Noor T V twenty-four, Wind of Peace.
আল্লাহ যখন মাফ করে তখন দিলের মধ্যেই আসে যে আল্লাহ মাফ করে দিচ্ছে। আর আপনার দিলে যদি না আসে, মনে করবেন দিল নষ্ট হয়ে গেছে, এর চিকিৎসা লাগবে। দিল কি নষ্ট হয়েছে, চিকিৎসা করতে হবে। আগেও বলছি, চিকিৎসক কারা, দিলের চিকিৎসা কারা করবে? হক্কানি রব্বানি আলেম। যেমন আমি যখন হাটহাজারী মাদ্রাসায় পড়ি, তখন আমি ডাক্তার বানাইছি, রুহের ডাক্তার বানাইছি হাটহাজারী মাদ্রাসার বড় মুফতি সাহেবকে, যিনি হোসাইন আহমদ মাদানির বিশিষ্ট খলিফা ছিলেন। এরপর যখন দারুল উলুম দেওবন্দে গেলাম, হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির আজাল্লে খলিফা মাসিহুল্লাহ খান, ওনাকে আমি রুহের ডাক্তার বানাইছি। তার ইন্তেকালের পরে হযরত মাহমুদ হাসান গঙ্গুহি সারা পৃথিবীর শ্রেষ্ঠ আলেম ছিলেন, ওনাকে আমি রুহের ডাক্তার বানাইছি। ওনার ইন্তেকালের পর ওনার বিশিষ্ট খলিফা দারুল উলুম দেওবন্দের বড় মুফতি সাহেব মুহাদ্দিস বর্তমানে জীবিত হযরত মুফতি ইউসুফ তাউলবী, ওনাকে রুহের ডাক্তার বানাইছি। এখন উনি আমার রুহের ডাক্তার, আমার পীর সাহেব, সে ওস্তাদও আবার পীরও, সে আমার, আমাকে এজাজতও দিছে সে। তো এইভাবে ধরতে হবে, রুহের ডাক্তার ধরতে হবে, এছাড়া উপায় নেই। যেমন শরীরে রোগ হয় না এমন মানুষ আছে, কিছু না কিছু হয়, কিছু ডাক্তারের শরণাপন্ন হইতে হয়। ঠিক রুহেরও ও ঝামেলা হয়, ওই ডাক্তারের কাছে গিয়া পরামর্শ নিয়ে চিকিৎসা করতে হবে। তো এই জন্য খুব খেয়াল করেন যে গুনাহ খাতা মাফ করাইতেই হবে, না করলে আল্লাহর হুকুমে জিবরিল বদদোয়া করছেন, রমজান মাস পাইয়াও যারা গুনাহ খাতা মাফ করাইতে পারল না, এর মতো হতবাগা কপাল পোড়া পৃথিবীতে নাই। আর আল্লাহর জমিনে এইরকম কমবখতের, এইরকম হতবাগার জীবিত থাকার অধিকার নেই, এখানে বসবাসের অধিকার নেই। এই জন্য আল্লাহ তুমি এই কপাল পোড়াকে ধ্বংস করে দাও। নবী আলাইহিস সালাম রহমাতুল্লিল আলামিন, রহমতের সাগর নবী আলাইহিস সালাম রহমাতুল্লিল আলামিন হওয়া সত্ত্বেও তিনি বলছেন আমিন, আল্লাহ তুমি কবুল করো, এই কপাল পোড়াকে তুমিও ধ্বংস করে দাও। এখন বলতে পারেন হুজুর গুনাহ মাফ হইল কিনা কিভাবে বুঝবো? গত জুমায় বলছি আমি, রোজার উদ্দেশ্য কি? তাকওয়া।
আর তাকওয়ার অর্থ কয়টা বলছিলাম? দুইটা। একটা হলো গুনার থেকে বেঁচে থাকা, দুই নম্বর বলছিলাম চব্বিশ ঘন্টা আল্লাহর ভয় কলবে থাকা। তো এই আঠারো দিন রোজা রাখার পর যার কলবে আল্লাহর ভয় পয়দা হয়ে গেছে, সব কাজে আল্লাহর ভয় আসে যে এইটা আবার কোনো নাজায়েজ হয় কিনা, গুনাহ হয় কিনা, এরকম একটা ভয় কলবে এসে গেছে। আর গুনাহ সামনে আসলে তার থেকে বাইসে থাকেন আল্লাহর ভয়। এই হালাত যার পয়দা হয়েছে, মনে করবেন আপনার রোজাও কবুল, আল্লাহ আপনারে মাফও করে দিছে। এটা আলামত, সব জিনিসের আলামত আছে না? কলা পাকলে উপরে রং হয়, আলামত এটা। আম পাকলে উপরে রং আসে, আলামত। আর যার আঠারো রমজান রোজা রাখার পরেও এই তাকওয়া হয় নাই হয় নাই তার রোজা কবুল হয় নাই, গুনাহ খাতাও মাফ হয় নাই। সহজ হিসাব, নিজেরা মিলিয়ে নেন কার দিলের অবস্থা কি আমি জানি না, আল্লাহ জানে, আর আপনারা যার যার হালাত নিজেরা জানেন। আমার কাজ হলো কোরআন হাদিসের আলোকে বুঝাইয়া দেওয়া, বয়ান করা, বাকি বাস্তবায়ন করা এটা আপনাদের কাজ, এটা আমার কাজ না। ইন্নামা আলাইকাল বালাগ।
Noor T V twenty-four, Wind of Peace.